ছোটবেলা থেকে রাজনীতি মাথায় খেললেও কখনো রাজনীতি যে করব, রাজনীতিতে জড়িয়ে পড়ব, এই চিন্তাগুলো করিনি। তবে দেশ সম্পর্কে, দেশের রাজনৈতিক দলগুলো সম্পর্কে এবং বিশ্ব পরিস্থিতি, আপনার যে গ্লোবাল যে politics এর যে ব্যাপারটা আছে, ভূ রাজনীতির যে টোটাল ব্যাপারগুলো আছে, এগুলো সম্পর্কে কিন্তু কনসেপচুয়ালি আপনার চেষ্টা করেছি কিছু বোঝার। তো Bangladesh এর প্রেক্ষাপটে আমার কেন জানি ছোটবেলা থেকে বারবার মনে হয়েছে যে এখানে ফাইনালি আসলে দুইটা শক্তি সবসময় স্টে করবে। যেহেতু Bangladesh এর এস্টাবলিশমেন্ট আপনার ৭১ বেস করে, সেহেতু আমার ছোটবেলা থেকেই কেন জানি মনে আসতো এটা অটোমেটিক্যালি। আজকের দিনে আমি রিয়েলাইজ করছি ভালোভাবে। তো ব্যাপারটা হলো এমন যে ছোটবেলা থেকে আমার অনুভূতিতে আসতো Bangladesh এ শেষ পর্যন্ত দুটো শক্তি থাকবে, একটা হলো স্বাধীনতার পক্ষে শক্তি, আর একটা হলো সে ৭১ বেস করে স্বাধীনতার বিপক্ষ শক্তি, যেটা আমরা বর্তমানে Bangladesh এ দেখতে পাচ্ছি। এখন যেটা বলতে চাইছি যে Bangladesh এর বর্তমান যে প্রেক্ষাপট, সেটা তো যে রচনাটা হয়ে যাচ্ছে সেটাতে হলো স্বৈরাচাররা, অর্থাৎ আওয়ামী লীগকে স্বৈরাচার বলে চলে যেতে হয়েছে, এবং বিএনপিও আমার মনে হয় যে আওয়ামী লীগের মতো কোনো একটা বিদ্বেষপূর্ণ আচরণের মধ্য দিয়ে শেষ হতে চলেছে এমন একটা অবস্থা আমার অনুমান। যদিও এটা সত্যি না হতে পারে, তবে আমার এই ক্ষুদ্র রাজনৈতিক জ্ঞানে এটা মনে হচ্ছে। তো আমার যেটা মনে হয়, আমার মনে হয় যে আওয়ামী লীগ, বিএনপি এই দুটো শক্তি কিন্তু শক্তিশালী পক্ষ ৭১-এর দিক থেকে। বাকি যে পক্ষগুলা সবগুলা কিন্তু আপনার হাইব্রিড সিস্টেম, অর্থাৎ স্বাধীনতার বিপক্ষ শক্তি, অথবা তারা যে কোনো সময় আপনার বেশ পাল্টিয়ে ফেলে, তাদের যে অরিজিন যে ব্যাপারটা সেটা হলো বিরোধিতা করা, ৭১-এর বিরোধিতা করা। তো আমি মনে করি যে Bangladesh এর বর্তমান পরিস্থিতি থেকে ৭১কে ধারণ করে Bangladesh কে সুন্দর পরিস্থিতির দিকে সামনে যদি নিয়ে যেতে হয়, বিএনপির যদি বিন্দুমাত্র আক্কেল, জ্ঞান, হুঁশ, কমন সেন্স বা তাদের মধ্যে কোনো রাজনৈতিক প্রজ্ঞা বা জ্ঞান থেকে থাকে, তারা এবং আওয়ামী লীগের যে আপনার যারা ফ্রেশার আছে, আওয়ামী লীগের যারা ভালো মানুষজন আছে, তাদের সাথে সংমিশ্রিত হয়ে একইভাবে স্বাধীনতার পক্ষে দেশকে উন্নতির লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য আন্দোলন করা উচিত এবং সেই রাস্তায় সুন্দরভাবে পরিচালিত হওয়া উচিত। অন্যথায় Bangladesh এর কপালে দুর্গতি আছে, দুর্ভোগ আছে, আমাদেরকে অনেক কিছু হারাতে হবে। এটা আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝতে পারছি। বাকিটা হলো সময়ে কথা বলবে। তবে নির্বুদ্ধিতার পরিচয় হবে যদি বিএনপি আওয়ামী লীগের সাথে একই সাথে কম্বিনেশন করে দেশকে সুন্দর পথের দিকে এগিয়ে নিয়ে যেতে না পারে।